পরে দেখে নেব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের শুরু হচ্ছে নিউক্লিক অ্যাসিড নাইট্রোজেনাস ক্ষারক। তাহলে দেখো নিউক্লিক অ্যাসিড এটার নাইট্রোজেনাস ক্ষারক। আচ্ছা নাইট্রোজেনাস ক্ষারক কেন বলা হয় বা নাইট্রোজেন জাতীয় ক্ষারক এরকম বলা হচ্ছে কেন, কি বলতে পারবা? নিউক্লিক অ্যাসিড এর মধ্যে যে ক্ষারক আছে, নিউক্লিক অ্যাসিড তো তিনটে জিনিস দিয়ে গঠিত, তাই না? একটা ছিল পেন্টোজ সুগার, তাই না? আর একটা ছিল কি? হ্যাঁ, ফসফরিক অ্যাসিড আর নাইট্রোজেনাস ক্ষারক বা নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ, তাই তো? তো এখন এই নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ, এদেরকে নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ বলার কারণ কি? কেন এদেরকে নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ বলা হয় বলতো? কেন এদেরকে নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ বলা হয় অনুমান করে বলো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, নাইট্রোজেন থাকে, এর মধ্যে নাইট্রোজেন পাওয়া যায়। এর মধ্যে কি পাওয়া যায়? নাইট্রোজেন পাওয়া যায়। যেহেতু এর মধ্যে নাইট্রোজেন পাওয়া যায় তাই এদেরকে নাইট্রোজেন বলা, নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ, এই নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ বা নাইট্রোজেন বেস, এটাই কিন্তু আবার এদেরকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়। প্রথমের দিকে এটা আমরা আলোচনা করছিলাম দুইটা ভাগ, তাই না? একটা ছিল পিউরিন, এটা কিন্তু আলোচনা হয়েছে, তাই না? হ্যাঁ, একটা পিউরিন। তো পিউরিন নামকরণটা কেন হয়েছে? পাইরিমিডিন। তাহলে নাইট্রোজেন জাতীয় ক্ষারককে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা পিউরিন আর একটা পাইরিমিডিন। তাহলে পিউরিন নামকরণটা কেন হয়েছে বলতো? কেন এর নাম পিউরিন হলো? অন্য কিছু তো হতে পারতো, তাই না? যদু মধু কদু এটা সেটা হতে পারতো, কিন্তু পিউরিন কেন হলো বলো তো? কে পারবা বলতে?
দুই রিং বিশিষ্ট ভাই।
তা তো চেষ্টা করছে রেদান, তো তাও চেষ্টা করছে, তোমরা একটু চেষ্টা করো। কেন পিউরিন নাম হলো? পিউরিন নামকরণের কারণ কি? একটু ভুল হোক কিন্তু চেষ্টা করো। পিউরিন নামকরণ হয়েছে, এটা একটা জার্মানি শব্দ, হ্যাঁ, জার্মানি শব্দ পূরণ থেকে, পূরণ, যার অর্থ বিশুদ্ধ। এর মধ্যে এরা সাধারণত একা একা থাকতে পছন্দ করে, বিশুদ্ধ। তাহলে বিশুদ্ধ এই জার্মান শব্দ এটা, হ্যাঁ। আর পাইরিমিডিন এটাও জার্মান শব্দ, এটার অর্থ সুগন্ধি, এখান থেকে সুন্দর গন্ধ আসে, এই জন্য এরকম নাম হয়েছে। এখন এই পিউরিন দুই রকমের, এটা কিন্তু তোমরা জানো, তাই না? দুই রকমের, এটা একটু আলোচনা হয়েছিল এর আগে। একটা ছিল হলো অ্যাডিনিন, তাই না? একটা হলো অ্যাডিনিন, আর কি গুয়ানিন, আর একটা হলো গুয়ানিন। এই দুটাকে, এই দুটার মধ্যে এই বিশুদ্ধ আর কি, অর্থাৎ এই দুটার মধ্যে এই দুটাকে পিউরিন বলা হয়। তো এটাও তোমরা হয়তো জানতে পারো যে কেন এর নাম অ্যাডিনিন হলো, কেন এর নাম গুয়ানিন হলো, তাই না? অ্যাডিনিন নাম কেন হয়েছে, গুয়ানিন নাম কেন হয়েছে বলো তো? অ্যাডিনিন কি কারণে আমরা বলি এদেরকে অ্যাডিনিন? নাইন টেনে ছিল কিন্তু, তাই না? কেন অ্যাডিনিন নাম হয়েছে? অ্যাডিনিন নাম হয়েছে অ্যাডিনো থেকে। হ্যাঁ, অ্যাডিনো মানে গ্রন্থি, আসলে প্রথম গ্রন্থিতে পাওয়া যায়, প্রথম গ্রন্থিতে পাওয়া যায়, হ্যাঁ, সেজন্য এর নাম হলো অ্যাডিনিন। গ্রন্থির মধ্যে পেয়েছিল। তো গ্রন্থির মধ্যে পাইছে, গ্রন্থি মানে কি? গ্ল্যান্ড বলি আমরা, তাই না? ইংরেজিতে বলা হয় গ্ল্যান্ড। তো গ্রন্থি আসলে জিনিসটা কি? এমন কোনো কোষ বা কোষগুচ্ছ যারা কোনো রস ক্ষরণ করে তাকে গ্রন্থি বলা হয়। গ্রন্থি কি? এমন কোনো কোষ বা কোষগুচ্ছ যারা কোনো রস ক্ষরণ করে তাকে গ্রন্থি বা গ্ল্যান্ড বলা হয়, তাই না? তো এটা প্রথম পাওয়া গেছিল গ্রন্থির মধ্যে, সেজন্য এর নাম হলো অ্যাডিনিন। অ্যাডিনো থেকে অ্যাডিনিন নাম হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে গুয়ানিন নাম কেন হলো? গুয়ানো, গুয়ানিন নামটা হচ্ছে গুয়ানো থেকে। গুয়ানিন নামটা হচ্ছে গুয়ানো থেকে। গুয়ানো মানে হলো বাদুড়ের মল। মানে কি? বাদুড়ের মল, মল পরীক্ষা করতে যেয়ে দেখছে যে এখানে নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ আছে। তো যেহেতু এটা পাওয়া গেছে বাদুড়ের মল থেকে, মলের মধ্যে, দেখো নামের সাথেও কিন্তু কি আছে, মলকে আমরা গহিষ্য বলি না, বলি কিনা? গহিষ্য বলি না মলকে, গহিষ্য করে কি, তাই না? এটা না বললেও তো বুঝতে বুঝতে পারছো, তাই না? তাহলে মিল মিল কিন্তু আছে না, গুয়ানিন আবার গহিষ্য আছে। তাহলে এই গহিষ্যর মধ্যে কিন্তু গহিষ্যর মধ্যে পাওয়া গেছিল নাইট্রোজেন জাতীয় ক্ষারক পদার্থ, তো এই জন্য এরকম নাম হয়েছে। আচ্ছা, এখন কথা হলো যে তোমাকে কিন্তু এটা মনে রাখতে হবে, পরীক্ষা এটা খুব আসে, সেটা কি জানো? পরীক্ষায় আসে হলো নিম্নের কোনটি পিউরিন। পরীক্ষায় আসে কি? নিম্নের কোনটি পিউরিন। মেডিকেল অ্যাডমিশনে এটা আসছে কোশ্চেনটা, সেটা আসলে এইভাবে, নিম্নের কোনটি পিউরিন নয়, এভাবে আসছে, নিম্নের কোনটি পিউরিন নয়, বুঝতে পেরেছো? তাহলে নেগেটিভ দিয়ে নিম্নের কোনটি পিউরিন নয়, ঠিক আছে? তাহলে পিউরিন হলো অ্যাডিনিন আর গুয়ানিন, এটা তো মনে রাখা খুব সোজা, এতে এসো জিতে যায়, এসো যায়, এসো যায়, এটা দিয়ে তুমি মনে রাখতে পারো, এসো যায়, এটা হলো পিউরিনের ক্ষেত্রে, তাই না? আর পাইরিমিডিন, এটা তো তিনটা আছে, তাই না? U T R C, হ্যাঁ, ইউরাসিল, থাইমিন আর সাইটোসিন। তাহলে এখানেও কিন্তু নামকরণের কারণ আছে, এমনি এমনি তো আর নাম হয়নি, তাই না? যেমন ইউরাসিল, ইউরাসিল নামকরণ কেন হলো?
কি কারণে একে ইউরাসিল বলা হচ্ছে? কি কারণে বলা হচ্ছে ইউরাসিল? কারণ ইউরিনের মধ্যে পাওয়া গেছিল, প্রস্রাবের মধ্যে পাওয়া গেছিল, ইউরিন বা প্রস্রাবের মধ্যে পাওয়া গেছিল, হ্যাঁ, সেই জন্য এর নাম হলো ইউরাসিল হলো। থাইমিন পাওয়া গেছিল থাইমাস গ্রন্থি, থাইমাস গ্রন্থি আমাদের গলায় যেটা, থাইমাস গ্রন্থিতে পাওয়া গেছিল, তাই এর নাম হলো থাইমিন হলো। আর সাইটোসিন নাম হলো কেন? সাইটো মানে সেল, সাইটো মানে সেল বা কোষ, কোষের মধ্যে পাওয়া গেছে, এইভাবে নামকরণ হয়েছে। এখন পরীক্ষায় এটাও আসে, বোর্ড পরীক্ষাও আসে, মেডিকেল অ্যাডমিশনও আসে যে নিম্নের কোনটি পাইরিমিডিন বা নিম্নের কোনটি পাইরিমিডিন নয়, ঠিক আছে? হ্যাঁ বলো।
হচ্ছে এখানে হচ্ছে পিউরিন, এখানে নিচের কোনটি পিউরিন নয় যে থাকে, এখানে দুইটা তো এডিনিন আর গুয়ানিন, তাহলে চারটা অপশন থাকে না?
ও হ্যাঁ, তাহলে দেখো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন নিম্নের কোনটি পিউরিন নয় সেটা যেটা আসছিল সেটা হলো যে পিউরিন নয় বলছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ।
এখন ধরো এখানে একটা ইউ দিয়েছে, আর বাকিগুলা ধরো এ দিল, তারপরে হলো জি দিল, আর তারপরে কোনটি নয়, কোনটি নয়। তাহলে তুমি বুঝতে পারছো যে এটা হবে, কোনটি নয় তার হবে না, এটা হবে না। এখন এখন টি বা সি যাই থাক, তাই কি না, এইভাবে। হ্যাঁ, তাহলে পাইরিমিডিন এটা মনে রাখবা, ইউ মানে তোমাকে, টিসি মানে ট্রান্সফার সার্টিফিকেট, তোমাকে টিসি দিলাম, এটা মনে রাখবা, তোমাকে টিসি দিলাম, তোমাকে টিসি দিলাম, এটা মনে রাখলে মনে থাকবে না। পাইরিমিডিন মনে রাখবো, তোমাকে টিসি দিলাম, অথবা সিইউটি কাট, সিইউটি কাট, এটা মনে রাখলেও হবে, তাই না? যে আজকের মতো এখানে কাট শেষ, সিইউটি কাট, অথবা তোমাকে টিসি দিলাম, এইভাবে মনে রাখা যাবে, তাই না? তাহলে এখন কথা হলো এদের সংকেতটাও পরীক্ষায় আসে যে পিউরিন এবং পাইরিমিডিনের সংকেত, এটুকু তো সবার লেখা হয়ে গেছে, তাই কি, তাই কি না? আচ্ছা, এখন পরীক্ষায় এদের সংকেত আসে যে এদের সংকেতটা কি, দুইটা দুই রকম, এটা একটু মনে রাখা কঠিন হয়, সেই কারণে একটু টেকনিক্যালি আমরা মনে রাখবো। সেটা হলো এই, তুমি carbon hydrogen carbon hydrogen nitrogen দিবা, আবার কার্বন হাইড্রোজেন নাইট্রোজেন দিবা, মানে দুইটা একসাথে করলাম। এখন দেখো এখানে চার দিবা, এখানে চার দিবা, এখানে চার দিবা, এখানে চার দিবা পরপর, আর এখানে ভাষার মাস বাহান্ন দিবা, ভাষার মাস বাহান্ন দিবা, মাঝখান থেকে একটা দাগ দিয়ে দাও, এই হয়ে গেল পিউরিনের সংকেত, এটা হয়ে গেল পাইরিমিডিনের সংকেত। বুঝতে পারলে কি ব্যাপারটা? তাহলে বুঝতে পারছো? বুঝতে পারছো তো? তাহলে কি করলাম, মাইশা বুঝতে পারছো?
জি।
এখন তো দুইটা মাইশা, এও কিন্তু মাইশা,
তাসনিম তাসনিম বললে হয় না।
বুঝছো? তোমার পিসের জন্য নাম হবে মাইশা, মাইশা। হ্যাঁ, তাহলে ভালো, একজনের নাম বললে দুইজন হয়ে যাবে। ছেলেদের মধ্যে এরকম আছে, বুঝছো, যে সাতমান সাতমান দুইটা আছে, এটা অবশ্যই গেছে না, অপর দিনের পাঁচটা রয়েছে, হ্যাঁ, দুই একই নাম দুইজনের, আবার একই ব্যাচে বলে, তোমার যেমন হচ্ছে এরকম। আচ্ছা, তাহলে মাইশা টু বুঝতে পারছো? বুঝতে পারছো তো মাইশা টু যে কিভাবে করলাম এটা? হ্যাঁ, যে carbon hydrogen nitrogen, carbon hydrogen nitrogen, মনে রাখবা মাঝের চারটা মৌল আছে না, মাঝে চারটা মৌল আছে না, সেজন্য চার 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 চার, চারটা মৌল চার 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 চার। আর ভাষার মাস বাহান্ন, ভাষার মাস বাহান্ন, মাঝখান থেকে টান দিয়ে দিলে পিউরিন আর পাইরিমিডিন হয়ে গেল। আর তুমি যদি এমনি মুখস্থ করতে যাও অনেক প্যারা আছে কিন্তু মনে রাখাও কঠিন, আর একটু টেকনিক্যালি হলে তুমি সহজেই মনে রাখতে পারবে, কি তাই না? পারা যাবে তো? আচ্ছা, তাহলে এটা কিন্তু পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষায় এটা অনেকবার আসছে, এবং এখানে এসে দেখা যায় যে ভুল হয়, হ্যাঁ, অনেকে ভুল করে ফেলে। আমি খাতা দেখার সময় পেয়েছি এটা অনেক ভুল করে, কিন্তু টেকনিক্যালি করলে তোমার ভুল হবে না। আজকে এতদিন কেন? আজকে আচ্ছা, আগেরটুকু তুমি ইউটিউবে দেখে নাও। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা আসি আরেকটা আরেকটা কঠিন বলা যায়, কিন্তু টেকনিক্যালি যদি আমরা পড়ি তাহলে কিন্তু খুব কঠিন না। সেটা হলো যে পরীক্ষায় অনেক সময় বলে যে ধরো একটা অ্যাডিনিন, হ্যাঁ, এটার একটা গাঠনিক গঠন, যদিও এটা খুব কম আসে পরীক্ষায়, হঠাৎ একবার দুইবার আসছিল, ম্যাক্সিমাম সময় আসে না, তারপর আমরা একটু জেনে রাখবো, শিখে রাখবো। হ্যাঁ, যে পিউরিনের মধ্যে ধরো অ্যাডিনিন, এখন বললো যে অ্যাডিনিনের গাঠনিক গঠন দেখাও, একটা অ্যাডিনিন বা একটা থাইমিন এর গাঠনিক গঠন দেখাও। হ্যাঁ, তো অ্যাডিনিনের গাঠনিক গঠন, তাহলে আমরা একটা অ্যাডিনিনের গাঠনিক গঠন, অ্যাডিনিনের মনে রাখতে হবে যে পিউরিন কিন্তু সবসময়, এটা একটু মাথায় রাখবা, পিউরিন সবসময় দুই রিং যুক্ত, পিউরিন সবসময় দুই রিং যুক্ত, আর পাইরিমিডিন সবসময় এক রিং যুক্ত, এক রিং, এক রিং যুক্ত, এক রিং যুক্ত।
তিন এক তিন।
রিং, রিং মানে তো বোঝা যায় আংটি করে না, মানে একটা গোলক, একটা রিং, একটা গোলক, এই আর কি। হ্যাঁ, তো মানে কেমন যে আগে দেখো দুই রিং মানে কি, ধরো এটা একটা রিং মনে করো, ষড়ভুজ আকৃতির রিং, এখানে মনে করো আরেকটা রিং, তাহলে এটা একটা রিং, এটা আরেকটা রিং, দুই রিং হলো না, আর এটা এক রিং, একটাই রিং।
হলো না, একটাই রিং। তাহলে এইটাই বলছে আর কি যে এটা দুই রিং আর এটা হলো এক রিং। তো এখন দেখো যে পিউরিন তো দুই রকমের আছে, তো অ্যাডিনিন আর গুয়ানিন। তো পরীক্ষায় অ্যাডিনিনের একবার গঠন, গাঠনিক গঠন আসছিল, সাধারণত আসে আসছিল, কিন্তু যেহেতু আসলে একবার আমরা একটু শিখবো, অন্তত প্রথম দুইটা শিখতে হবে। দেখো অ্যাডিনিন এটা আমরা দুই রিং, তো এই দুই রিংটা তুমি যেভাবে দিবা সেটা হলো প্রথমে এরকম করে দাগ দিলাম, তারপরে এরকম, তারপরে এরকম, এখান থেকে দাগ দিলাম। এখন দেখো এখানেও আবার পাঁচশো পাঁচশো অব্দি আরেকটা রিং, এটুকু আগে করে ফেলো তো, এটুকু আগে করে ফেলো, আমি যেভাবে করলাম এভাবে করে ফেলো, আগে করো, পরে কোথায় কি বসবে এটা আমরা টেকনিক্যালি টেকনিক্যালি বুঝবো আর কি। সবাই এটা এঁকে ফেলো, হ্যাঁ যোগাযোগ এঁকে ফেলো তো তাড়াতাড়ি, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ আগে টেকনিকটা জেনে নাও। এখন দেখো যে এরা তো নাইট্রোজেন জাতীয় ক্ষারক, তাই না? তো নাইট্রোজেন তো অবশ্যই থাকবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব, নাইট্রোজেন কোথায় কোথায় থাকে এটা টেকনিক্যালি আগে জেনে নেব। মনে রাখবা অ্যাডিনিনে নাইট্রোজেন থাকে মোট চার জায়গায়। কোথায় কোথায়? এক নম্বর পজিশনে থাকে, তিন নম্বর পজিশনে থাকে, সাত নম্বর পজিশনে থাকে আর নয় নম্বর পজিশনে থাকে। প্রথম হলো এই সূত্রটা মনে রাখতে হবে যে এরা তো নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থ, এরা নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থ। এই নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থে নাইট্রোজেন থাকে কোথায় কোথায়? এক নম্বর পজিশনে, তিন নম্বর পজিশনে, সাত নম্বর পজিশনে, নয় নম্বর পজিশনে। গণনা হয় নিচের দিক থেকে। তাহলে এটা হলো এক নম্বর পজিশন। তারপরে কি বলছে? তিন নম্বর পজিশন, তাহলে এখানে তিন নম্বর পজিশন। তারপরে দেখো চার পাঁচ ছয় সাত, এই যে সাত নম্বর পজিশন, আট আর এই নয়, নয় নম্বর পজিশন। তাহলে প্রথমে আমি নাইট্রোজেনটা যে যে পজিশনে থাকে এটা একটু মুখস্থ করে নেব। পিউরিনে পিউরিনে নাইট্রোজেন থাকবে এক তিন সাত নয়, এক তিন সাত নয়। টেকনিক্যালি যদি তুমি শিখো তাহলে পড়াশোনা পড়াশোনা মনে হবে না, মনে হবে যে আমি খেলাধুলা করছি, মনে হবে যে আমি খেলতেছি, তাই মনে হবে। পড়াশ পড়তেছি এটা মনেই হবে না। যদি তুমি টেকনিক্যালি বিষয়টা হ্যান্ডেলিং করো তাহলে মনে হবে যে তুমি পড়াশোনা করতে না, তুমি খেলাধুলা করতে আসছো এখানে। ব্রেনকে এটাই বলতে হবে, ব্রেনকে কি বলতে হবে?
তাহলে এরকম বলে তো ওই নাইট্রোজেন আরেকবার বলতে
হ্যাঁ বলো। ও ধন্যবাদ তোমাকে। মানে এখানে মোট নয়টা পজিশন আছে। হ্যাঁ দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে মোট নয়টা কর্নার আছে। এখানে মোট নয়টা কর্নার আছে। এই নয়টা কর্নারের মধ্যে তুমি প্রথমে মুখস্থ রাখবা যে নাইট্রোজেন বসে চারটা জায়গাতে। কোথায় কোথায়? এক নম্বর পজিশনে, তিন নম্বর পজিশনে, সাত নম্বর পজিশনে, নয় নম্বর পজিশনে। মাইশা ওয়ান, বুঝতে পারছো?
জি।
বুঝতে পারছো? আচ্ছা মাইশা টু বুঝতে পারছো বিষয়টা? ক্লিয়ার তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে কিনা বলো। জোবাইর, এটা বুঝতে পারছো?
প্রথম থেকে বলে।
হ্যাঁ প্রথম বলো। আচ্ছা ধন্যবাদ তোমাকে। দেখো মানে হচ্ছে যে পি রিং তো দুই রিং, এটা আগেই আমরা জেনেছি, এটা একটা রিং, এটা একটা রিং, তাই না? এই দুই রিং। এখন এই দুই রিং এর পজিশন মোট নয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন এই নয়টা পজিশনে নাইট্রোজেন বসে মোট চার জায়গায়, এক নম্বর পজিশনে, তিন নম্বর পজিশনে, সাত নম্বর পজিশনে, নয় নম্বর পজিশনে। ঠিক আছে, এটুকু এটুকু ক্লিয়ার? আচ্ছা এখন বাদ বাকি সব জায়গায় চোখ কান নাক সব বন্ধ করে কার্বন বসায় দাও। আর চোখ বন্ধ করলে দেখতে পাবো না অবশ্য। তাহলে এখন কার্বন বসায় দিবা। হ্যাঁ সবগুলোতে কার্বন। তাহলে দেখো এখন কার্বন বসায় দিলাম, কার্বন বসায় দিলাম, কার্বন বসায় দিলাম, কার্বন বসায় দিলাম, কার্বন বসায় দিলাম। একটু ক্লিয়ার? একটু একটু আগে বসাবো, বসে তো ধরো সবাই বসে নিয়ে। তুমি ব্রেনকে কখনো এটা বলবাই না যে আমি পড়তে যাচ্ছি। তুমি ব্রেনকে সবসময় বলবা আমি আমি প্রতি শনি সোম বুধবারে চারটার সময় খেলতে যাই, বুঝতে পারলো কি? সেটা অঙ্কের খেলা, এরকম মনে করবা, তাহলে ব্রেন তোমার খুশিতে থাকবে। আরে পড়তে যাচ্ছে না তো খেলতে যাচ্ছে, তাই কি না? আচ্ছা দেখো খেলাই তো। এবার দেখো, এবার হাত মেলানোর কাজ, এবার কি হাত মেলানোর কাজ? হ্যাঁ বলো।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন এখন দেখো যে অ্যাডিনিনে মনে রাখতে হবে এর মাথার উপরে একটা, এর মাথার উপরে একটা অ্যামিন গ্রুপ থাকে, এন এইচ টু। অ্যাডিনিনে এর মাথার উপরে, যেহেতু এটা অ্যাডিনিন তাই এর মাথার উপরে একটা অ্যামিন গ্রুপ, মনে রাখার জন্য, যেহেতু এটা অ্যাডিনিন তাই এর মাথার উপরে একটা অ্যামিন গ্রুপ, তাই এর মাথার উপরে কি একটা অ্যামিন গ্রুপ, যেহেতু অ্যাডিনিন তাই এর মাথার উপরে কি একটা অ্যামিন গ্রুপ। নামের সাথে কিন্তু মিল আছে, অ্যাডিনিন অ্যামিন গ্রুপ, অ্যাডিনিন এর মাথার উপরে কি অ্যামিন গ্রুপ। আচ্ছা অ্যামিন গ্রুপ দিয়েছো, এবার যে কাজটা করতে হবে, আমরা জানি যখন আমরা ডবল ওয়ান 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 দিই পর্যায়ক্রমিকভাবে, এখানে যদি ডবল ওয়ান দিই তাহলে এটাতে দেবো না এখানে দেবো, তাই না? এটাতে না দিয়ে এটাতে দেবো, এটাতে না দিয়ে এটাতে দেবো, তাই কি না? আচ্ছা, তারপরে এটাকে না দিয়ে এটাতে দিতে পারবো না, কারণ এখানে যেহেতু আরেকটা আছে, বাস শেষ।
এবার দেখো, এবার আমরা হাত মেলাবো। হাত মেলাতে যাই আমরা দেখছি এই কার্বনে কার্বনের চার হাত কিনা, কার্বনের চার হাত, এখানে দেখো একটা হাত নাই, তাহলে এখানে একটা এইচ বসে। এবার মিলে গেল, এটা মিললো, এটা মিলছে, তাই না? আচ্ছা, তারপরে দেখো যে আর কোথায় মিলেনি, এখানে নাইট্রোজেনের তিন হাত মিলেছে, এখানে মিলেছে, এখানে মিলেছে, এইখানে দেখো আবার মিলেনি, এই যে এখানে একটা এইচ দাও, কারণ দেখো কার্বনের চার হাত, তাহলে এই এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত।
এখানে মিলেছে।
আবার দেখো এখানে মিলেনি, মিলছে, তাহলে এখানে কি হাইড্রোজেন, যেখানে যেখানে মিলবে না সেই জায়গাগুলোতে হাইড্রোজেন দিয়ে দেবে, হাইড্রোজেন। না বুঝলে কিন্তু বলবা, এটা কিন্তু শেখার বিষয়। হ্যাঁ, আরেকবার বলবো। আচ্ছা, ধন্যবাদ। যে কোনটা মানে কার্বন এই মানে হাত মেলানোর ব্যাপারটা বলবো। আচ্ছা দেখো, হাত মেলানোর ব্যাপারটা হলো প্রথমে কিন্তু অনেক কিছুই তো ছিল না, তাই না? যে যেমন ধরো যে এই জায়গাতে আমি হাইড্রোজেন কেন দিলাম, হাইড্রোজেন এই কারণে দিয়েছি কার্বনের চার হাত, তাহলে এক হাত, দুই হাত, তিন হাত, আর এখানে একটা হাইড্রোজেন দিলে চার হাত মিলে গেল, চার হাত মিলে গেল। নাইট্রোজেনের তিন হাত, এক দুই তিন মিলে গেছে, এখানে আমি কিছু করবো না। আর এটা তো অ্যামিন গ্রুপ, এটা তার এটা চেনার জন্য আর কি, যে অ্যাডিনিনের মাথায় একটা অ্যামিন গ্রুপ থাকবে, এটা হলো অ্যাডিনিন চেনার মানে মেইন ইয়ে। যেমন আমরা কিন্তু কারো শরীর দেখে চিনি না, মুখ দেখে চিনি। তাহলে এখানে পরীক্ষায় যদি পরীক্ষায় এমসিকিউ আসে, একটা ছবি দেয়, ছবি দিয়ে ছবি দেয়, ছবিতে কিন্তু এরকম অ্যামিন গ্রুপ থাকবে। তুমি মাথা মাথার দিকে তাকায় দেখবা কি আছে। প্রথম দেখলে যে এটা তো দুই রিং, তাহলে তুমি বুঝবে এটা হলো পিউরিন, কিন্তু এটা অ্যাডিনিন হবে না গুয়ানিন হবে। তুমি জানো যে অ্যাডিনিন হবে কেন, কারণ অ্যাডিনিনের মাথায় অ্যামিন গ্রুপ থাকে, অ্যাডিনিন এ, অ্যামিন গ্রুপেও এ, তার মানে অ্যামিন গ্রুপ হবে। অ্যামিন গ্রুপ দেখেই তো তুমি চিনবা। আচ্ছা, তারপরে দেখো সবগুলো হাত মিলছে, এই কার্বনে হাত মিলছে, তিন হাত চার হাত, এখানেও মিলছে কার্বনের হাত, এই যে, তাই কি না, মিলছে না? এখানেও মিলছে, এখানে মিলেছিল না তাই হাইড্রোজেন দিলাম, এখানেও মিলেছিল না তাই হাইড্রোজেন দিলাম। বলো এইটুকু পর্যন্ত কারো কোনো সমস্যা আছে কিনা? এটা একটু শেখার বলে আমি একটু সময় নিয়ে করতেছি, হ্যাঁ, কিন্তু এটা নিয়ে তোমাদের কোনো টেনশন নাই যে বেশি সময় নেওয়ার কারণে তোমাদের কোর্স শেষ নেই, কারণ আমি কিন্তু পড়াচ্ছি বাইশ বছর ধরে। প্রত্যেকবারই প্রত্যেকবারই তোমাদের কলেজে পরীক্ষা হওয়ার এক থেকে দেড় মাস আগেই, ফার্স্ট ইয়ার পরীক্ষার কথা বলছি, এক থেকে দেড় মাস আগে কোর্স শেষ হয়ে যায়। কাজেই প্রথম তো পড়াচ্ছি না, কাজেই হচ্ছে এটা নিয়ে টেনশন নাই যে তোমাদের কোর্স শেষ হবে কিনা।
স্যার আমাদের কয় অধ্যায় পরীক্ষা হবে?
তোমাদের হলো অর্ধবার্ষিক পরীক্ষা, কারো কারো তিনটা পরীক্ষা হয়, রাজশাহী কলেজে তিনটা হয়, মহিলা কলেজে তিনটা হয়,
আমাদের নাকি এবার ছয়টা হবে।
তোমাদের ছয়টা, কোন কলেজ ছয়টা হবে?
সব কলেজে।
জুলজির তিন অধ্যায় আর এটা তিন।
হ্যাঁ, ও আচ্ছা, অধ্যায় ছয়টা তাই বলছো। ও আচ্ছা, না সব কলেজের সাথে মিলবে না, একটু এদিক সেদিক হয় আর কি। সব থেকে বড় সিলেবাস হলো মহিলা কলেজ, সব থেকে বড় সিলেবাস হলো মহিলা কলেজ, বুঝছো? তো এই মহিলা কলেজের স্টুডেন্ট নিয়ে একটু ঝামেলায় পড়তে হয়। মহিলা কলেজ মানে ময়লা কলেজ।
হ্যাঁ।
না ওই মানে সিলেবাসটা খুবই উল্টাপাল্টা, সব থেকে বেশি উল্টাপাল্টা সিলেবাস হচ্ছে মহিলা কলেজে, সব থেকে উল্টাপাল্টা। কেন? ফার্স্ট ইয়ারে থাকে সেকেন্ড পার্টের এগারো নম্বর অধ্যায়, তত দূরে অধ্যায় দিতে হবে কেন? গোটা বাংলাদেশে কেউ হলো ওটা দেয় না, ওই দিয়ে বসে আছে। এখন সকল প্রাইভেটে যেটা করা হয় যে প্রথম পত্র ছয় অধ্যায় পর্যন্ত শেষ করা হয়, দ্বিতীয় পত্র।